যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নেই মুখে শুধু পাঁচা বলি কি করে তারে বলো ইমন্ড বলি

যে ইমান দেখে না দে আর কানে ভাইরা বলে যে ইমান ময়দানে নাই ইমান বাস্তবে নাই মোকে শুধু পাতা বলে কি করে তারে বল ইমান বলি কি করে তারে বাল ইমান বলি কি করে তারে বলো ইমান বলি যে ই প্রয়োজনে চলে বলে না যে ইমান প্রয়োজনে চলে ওঠে না যে ইমান সত্য নাই রে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি ki kore tare bolo iman boli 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 assalamualaikum warahmatullahi wabarakatuh